আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি খুলনা সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কে যোগ্যতা লাগবে সবকিছু জানব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ১৬ নভেম্বর খুলনা সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে। খুলনা সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ এর তথ্য মতে ষষ্ঠ থেকে দ্বাদশতম গ্রেডের ১১টি ক্যাটাগরিতে সর্বমোট ১৪ জন প্রার্থীকে নিয়োগ প্রদান করা হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা ১৩/১১/২০২৫ তারিখে ন্যূনতম ১৮ বা ১৮ বছর এবং সর্বোচ্চ বয়সসীমা পদের পার্শ্বে উল্লিখিত বয়সসীমা অনুযায়ী হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খুলনা সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এর তথ্য মতে আবেদনকারীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নহে, তবে তিনি এ নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। সকল সরকারি বেসরকারি চাকরির খবর পেতে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি পরিবারের সাথে যুক্ত থাকুন। খুলনা সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫, Khulna City Corporation Job Circular 2025-এর বিস্তারিত। আবেদনের শর্তাবলী। আবেদনকারীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নহে, তবে তিনি এ নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। ২. আবেদনকারীর বয়সসীমা ১৩/১১/২০২৫ খ্রিস্টাব্দে তারিখে ন্যূনতম ১৮ বা ১৮ বছর এবং সর্বোচ্চ বয়সসীমা পদের পার্শ্বে উল্লিখিত বয়সসীমা অনুযায়ী হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খুলনা সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এর তথ্য মতে আবেদনকারীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। ৩. আবেদনকারীকে নির্ধারিত ছকে তথ্য পূরণ করতে হবে। আবেদন ফর্ম ও প্রবেশপত্রের ছক কেসিসির ওয়েবসাইট হতে ডাউনলোড করতে হবে। ওয়েবসাইট ঠিকানা www.khulnacity.gov.bd। ৪. আবেদনকারীকে প্রশাসক খুলনা সিটি কর্পোরেশন বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আবেদন ফর্মের সাথে জমা দিতে হবে। চাকরি প্রার্থীর স্বহস্তে লিখিত আবেদনপত্র ও স্বাক্ষরবিহীন আবেদন ফর্ম গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে স্বহস্তে লিখিত আবেদনপত্র, কেসিসি ওয়েবসাইটে প্রদানকৃত আবেদন ফর্ম ও প্রবেশপত্রের ছক যথাযথভাবে পূরণ ও স্বাক্ষরপূর্বক ৮ নং অনুচ্ছেদে উল্লিখিত কাগজপত্রের সহ জমা প্রদান করতে হবে। ৫. খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে, এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা, মোবাইল নম্বর স্পষ্ট অক্ষরে লিখতে হবে।
৬. নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল বিধিবিধান অনুসরণ করা হবে। ৭. ১৩/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ১২/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে খুলনা সিটি কর্পোরেশনের সাধারণ প্রশাসনিক শাখায় ডাকযোগে আবেদন পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ৮. পূরণকৃত আবেদন ফর্মের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। ক. প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা ৩ কপি ৫৫ সেন্টিমিটারের আকারের রঙিন ছবি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে এবং ২ কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। সত্যায়নকারী কর্মকর্তার নাম, পদবিযুক্ত সিল স্পষ্ট থাকতে হবে। চাকরিটি নিয়োগ সম্পূর্ণ করতে ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরিটি সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ প্রদান করা হয়েছে। এগুলো সবকিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন। বাজারে, কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায় এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।